ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছো? আজ ঈদের দ্বিতীয় দিন। বাসায় থাকতে আর ভালো লাগতেছে না। চাঁদ রাত্রে সারা রাত ঘুরছি, তারপর আর ঘুরতে বের হইনি। ঈদের দিন তো বহুত কাজ ছিল, এই জন্য বের হইতে পারি নাই। রাত্রেও বের হই নাই, শরীর অনেক ক্লান্ত ছিল, ঘুমাই গেছি গা। আজকে ঈদের দ্বিতীয় দিন, বের হইতে পারি নাই এখন পর্যন্ত। এখন বিকেলবেলা ভাবলাম একটু বের হমু, এই জন্য ছোট্ট একটা ভিডিও বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তাই চলে আসলাম। আমার এই সুন্দর চেহারাটা সাবান পানি দিয়া সুন্দর করে ধুয়াইছি। এখন এই টিস্যুটা দিয়া সুন্দর করে মুইচা তারপরে একটু সুনু পাউডার লাগাবো। আমার তো ফেসটা তৈলাক্ত, আমি তেমন কিছু ইউজ করতে পারি না, তাই শুধু ফেয়ার অ্যান্ড লাভলি সারা জীবন ইউজ করি। সুনু মাখা শেষ, এখন একটু ফেস পাউডার দিব। পাউডার মাখা শেষ, এখন হালকা একটু এটা দিই, হালকা একটু চোখে এগুলো দিয়ে নিই। এগুলো কি বলে, আইশ্যাডো। দেখো আমার আইশ্যাডো দেওয়া হয়ে গেছে। এবার দিব আইলাইনার। আইলাইনার আমি যদি ক্যামেরার সামনে দিই তাহলে সারা রাত পোয়া যাবো, দেওয়া শেষ হবো না, লেটকে ফেটকে পুরো চোখ নষ্ট করে দিলাম। আমি একটু অফ ক্যামেরা দিয়ে আসি। দেখছো আমার আইলাইনারটা দেওয়া কত সুন্দর হয়েছে, কিউট হয়েছে। কাজল কালো দুটি চোখে, একটু কাজল দেবো চোখে, বুঝছো? কাজল। আমার চোখ সাজানো রেডি। গালে দিব ব্লাশও। ব্লাশন দেওয়া কমপ্লিট। দোলনাতে দোল খেতে খেতে তোমাদের সামনে আমি রেডি হয়ে গেলাম। এখন বাকি রয়েছে লিপস্টিকটা দেওয়া। এটা রমজান ঈদে কিনে দিয়েছিল my husband বাবুরে। তো মেয়ের এই লিপস্টিকটা আমার অনেক বেশি প্রিয়, তাই এটাই আমি ব্যবহার করবো। কেমন লাগছে আমাকে? মেকআপ টেকআপ করে পুরো ভূতনি সেজে গেছে। আসলে কি ভূতের মতো লাগতেছে না সুন্দর লাগতেছে জানি না। এই যে আমার হাতে মেহেদি, আমি এবার এই হাতে পড়তে পারিনি, কারণ একা একা না, নিজে নিজে তো এই ডান ডান হাতে বাম হাতে দেওয়া যায়, কিন্তু বাম হাতে ডান হাতে দেওয়া যায় না। দেখো এই হাতটা কিন্তু কাজে বেশি একটা লাগেই না, শুধু অকাজ করে, সেটাও কাজই, এটাই আর কি। তো সুন্দর করে রেডি হয়ে গেছে। এখন সুন্দর একটা ড্রেস পরতে হবে। এই ড্রেসটা পরবো আমি এখন। জামা পরা কমপ্লিট। বসে বসে আজকে ভিডিও বানাইতেছি। আমি একদম অলস, দাঁড়াতে ভালো লাগে না। এটার ওড়নাটা হচ্ছে অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস, ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস।
আর পায়জামাটা আরো বেশি গর্জিয়াস। দেখো, এই অ্যাপেল ঘড়িটা আমি কিনে নিয়ে আসছি চাঁদ রাতে, তো এখন এটা আমি পরবো। খুব সুন্দর পাথরের, গলায় সিম্পল চেইনই আমার সবচেয়ে বেশি পছন্দ, তেমন গর্জিয়াস আমার ভালো লাগে না, এই ঘড়িটা অনেক বেশি ভালো লাগতেছে। আচ্ছা, আমি চুড়ি অনেক বেশি পছন্দ করি আর ব্রেসলেটও পছন্দ করি। এখন তোমরা বলবা কিভাবে সেটাও কথা, যে চুড়িতে মানাবে না ব্রেসলেটে মানাবে। আচ্ছা, আগে আমি ব্রেসলেটে দেখ, এই যে ব্রেসলেট আর চুড়ি দুইটাই সুন্দর লাগতেছে, তাই না? একদম ম্যাচিং ম্যাচিং ভালো লাগতেছে ড্রেসের সাথে, ড্রেসের সাথে ব্রেসলেটটা খুবই সুন্দর গেছে, তাই না? খুব সুন্দর গেছে, খুব সুন্দর লাগতেছে। আর ঘড়িটা ভালো লাগতেছে। এখন আমার চুড়ি দিয়ে দেখি আমাকে কেমন লাগে। ওকে, আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে। চুড়ি আমার অনেক বেশি ভালো লাগে আর কি, মানে এটা আমার পার্সোনাল পছন্দ চুড়ি, কাচের চুড়ি। চুড়িগুলা অনেক বেশি চুড়ি একটু ঝুনঝুন ঝুনঝুন শব্দ করবো, ওড়না নাড়ামো, চুড়ি ঝনঝন শব্দ করবো, এটা ভালো লাগবে, তাই না? তো চুড়িটাই থাকুক, সাদা কালো ম্যাচিং করে নিছি আমি, সাদা আর কালো একসাথে করে নিছি। চুড়িটা থাকুক আর ঘড়িটা থাকুক, এটাই সুন্দর, তাই না? মামে সেম সেম ঘড়ি কিনছি, সুরভি আর আমি সেম ঘড়ি কিনছি ঈদে। কারণ আমি যে কালার কিনবো, যেটা কিনবো সেটা যদি ও না কিনে, যদি কেউ বলছে যে এটা সুন্দর, তাহলে চিকরায় মরে যাবো। এই জন্য ওর বাবা বুদ্ধি করে বলছে যে দুজনে নিলে একই কালার নিবা, একই ডিজাইন নিবা, জাস্ট বড় ছোট। তো এটা ঘাট কমাই নিয়ে আসছি, আমার একটু কমাইতেছে। তো মামের ঘড়িটা অনেক বেশি সুন্দর, এগুলো টাচ ঘড়ি, ভালো। লা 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 লা। সরি, একটা জিনিস খেয়াল করছো কিনা আমি জানি না, আমি কিন্তু সবকিছু দিছি, কিন্তু মেইন জিনিসটাই আমি বাকি রেখে দিছি। এখন আমার কানের দুল পরার লাস্ট টাইম, আর হাতে কয়েকটা আংটি মাংটি দিতে হবো পাথরের, তাইলেই শেষ। এই যে আমার বড় লোকি জুতা, এই জুতাটা অনেক বেশি সুন্দর এবং অনেক দাম। আমি এটা পঁচিশশো টাকাতে কিনছি, অনেক দাম, মানে পঁচিশশো টাকা আমার কাছে অনেক দামি জুতা, ঠিক আছে? জুতাটা অনেক বেশি সুন্দর, কমফোর্টেবল, অনেক সফট। এখন আমি চুলটা ঠিক করবো, আমার চুল ছেড়ে দিব। চুলে সুন্দর একটা হেয়ার ক্লিপ লাগাই নিছি, খুব সুন্দর হয়েছে, তাই না? এই আমি সম্পূর্ণ রেডি, এ হচ্ছে আমি সম্পূর্ণ রেডি। কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা। এই ছিল আমার simple makeup tutorial video. কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ভিডিওটা লাইক দিয়ে তারপরে কমেন্ট করে শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, লাভ you all.